করছি, হ্যাঁ, তুমি তার মধ্যে এটাকে লিখে নেবে, ঠিক আছে? এটা কি লেখা রয়েছে?
I
আবার আই, ওটা ওয়ান, কালকেই তো শেখালাম।
one.
না, এখান থেকে শুরু করো, এখান থেকে শুরু করো। আমি চোখ বন্ধ করছি, হ্যাঁ, তার মধ্যে সুন্দর করে লিখবে। One two three start. Triangle. One two three four five six seven eight nine ten. Very good. লাগিয়ে নাও, লাগিয়ে নাও, লাগিয়ে নাও। এবারে স্কোয়ার, এবারে স্কোয়ার, স্কোয়ার তোলো, স্কোয়ার তোলো, স্কোয়ার। ওটা স্কোয়ার নয়, ওটা স্কোয়ার নয়। কোনটা স্কোয়ার তোলো দেখি, কোনটা square? Yes. One two two three four five six seven. হ্যাঁ, পরে এবার এটা হয়ে গেলে সার্কেলটা করবে।
এটা কই?
আর একটা হারিয়ে গেছে বোধহয়। নে, সার্কেলটা কর, সার্কেলটা কর।
এই যে
আছে, সার্কেলটা কর, সার্কেলটা কর। যেসব বাচ্চারা পড়তে বসতে চায় না তাদেরকে এইভাবে শুরু করলে তাদের বসায় মনোযোগী হয় এবং তাদের অ্যাটেনশনটা অনেক গুণ বেড়ে যায়, কারণ তারা একটা খেলার মতো একটা activity তে আছে। এটা সম্ভবত অ্যাবাকাস শেপ কিছু এরকম একটা কিছু নাম আছে।
মামা নাও।
এটা আপনি অনলাইনেও পাবেন এবং আপনি নিজে লোকাল স্টোর থেকে কিনে নিতে পারেন।
আ আ আ আ
নেক্সট হচ্ছে আমাকে এই বলটাকে কালার্সগুলো আলাদা করো।
তুমি করো।
তার বাচ্চাদের যখন এগুলো করতে দেবেন তখন বাচ্চা খুব বিজি হয়ে যাবে এবং তার টোটাল অ্যাটেনশন এবং ফোকাসটা এই কাজটার প্রতি থাকবে এবং এইভাবে করতে করতে সে কিন্তু আস্তে আস্তে পড়ার দিকে মন দিতে থাকবে। আমি একটা ছোট্ট মানে এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি কিভাবে বাচ্চাকে বসাতে হবে। যেসব বাচ্চারা একদম বসতে চায় না তাদেরকে কিভাবে বসাবেন, কি টেকনিকে বসালে তারা বসবে। আগে হুম চাপো চাপো, হ্যাঁ এটাকে চাপো, হুম হুম প্রত্যেকটা ওইভাবে ধরে ধরে চাপো। হুম, পড়ে গেলে কি করবে, শক্ত করে হোল্ড করো।
পড়ে যাচ্ছে।
ও পারলো না বলে আমি দুদিকে দুটো রেডকে বসিয়ে দিলাম এবং বাকিগুলো বসাতে দিচ্ছি। দেখুন ও আবারও পারবে না, আবারও ফেল করবে, কিন্তু আবারও ও চেষ্টা করবে। এখানটা একটু প্রেস করতে হবে, নাহলে কি করে হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই মাঝখানটা দিয়ে দাও। হুম, এটাকে যদি আপনি একটু হোল্ড করে দেন তাহলে আরো ভালো হবে।
আমি ধরে আছি না।
ইয়েস, সাইড করে দাও, আমার দিকে করে দাও। হুম, এগুলোর সময় একটু বাচ্চাকে হেল্প করতে হবে, কিন্তু তার মনটা থাকবে। এটা বোধহয় ফাং স্কুল কিছু একটা বলে এটাকে। এগুলো সবই বাচ্চাদের নার্সারি কিন্ডারগার্টেন বাচ্চাদের activity, যেগুলো দিয়ে আপনাকে ওর ফোকাস, ওর অ্যাটেনশন এগুলোকে ইমপ্রুভ করতে হবে। এটাকে প্রেশার দাও, ইয়েলোটাকে ইয়েলোটাকে প্রেশার দাও, এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা একটু একটু আপনাদেরও হেল্প করতে হবে যাতে বাচ্চার মানে অনীহা না হয়। একদমই যদি ও করতে না পারে তখন তো ওর একটু রাগ হয়ে যাবে না, সেই বিষয়টাকে আপনাকে খুব খেয়াল রাখতে হবে। এইটা কিন্তু আমি বলছি সেই সব বাচ্চাদের জন্য নয় যারা চুপচাপ এসে পড়ে যে পড়তে বসে যায় বা যারা চুপচাপ সব কথা শোনে। এটা হচ্ছে সেই সব বাচ্চাদের জন্য যারা <clears throat> পড়তে বসতে চায় না, যারা একটু যাদেরকে অনেক কসরত করে বসাতে হয় তাদের জন্য। দেখুন ও কিন্তু নিজের চেষ্টাতেই করে যাচ্ছে। এটা কি কালার, কি কালার রাখলে?
এটা ইয়েলো লাগলো।
আচ্ছা ভেরি গুড। চাপো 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 চাপো, এখানটা হয়নি, এখানটা হয়নি, একটু আপনাদের হেল্প করে দিতে হবে। দেখুন কিভাবে ও রেডি করছে। স্টার্টিংয়ে আমি করে দিয়েছি, কিন্তু কত সুন্দরভাবে ও করছে। একটু আমি ধরে দিচ্ছি যাতে ও বসাতে পারে। হুম, ইয়েস। এটা কি কালার লাগালে? এটা কি?
ব্লু,
হ্যাঁ, এবার কি কি লাগালে?
Red,
Very good. এর সাথে সাথে দেখছেন কালারগুলো, কালার কনসেপ্টটা ভীষণ ক্লিয়ার হচ্ছে। কিভাবে বাচ্চারা কালার শিখতে পারে। আপনাদের যদি বাচ্চাদের কালার শেখাতে অসুবিধা হয় তাহলে এটাও কিন্তু একটা খুব সুন্দর গুড ওয়ে। আপনি বলতে পারেন যে রেডটা পিক, রেডটা দাও, ইয়েলোটা দাও, এরমভাবে করে করে শেখাতে পারেন, আর বাচ্চাদের খুব মজা লাগবে। তবে এটা তিন বছরের ওপরে বাচ্চারা নিশ্চয়ই পাবে, কারণ আমার ছেলের এখন বয়স থ্রি পয়েন্ট সেভেন, এখনও ওর একটু বসাতে আর লাগাতে একটু এটা খুবই টাইট। বা ঠিক আছে, কত সুন্দর একটা বল তৈরি করে ফেললো। এইভাবেই আপনাদের একের পর এক গেম দিয়ে যেতে হবে। নেক্সট আমি দিচ্ছি এই রিংগুলোকে এখানে আটকাতে হবে।
যা,
হুম, থার্ড ওয়ান is ring. এই রিংগুলোকে আপনাকে আটকাতে হবে। নিজেই খুললো। আচ্ছা, প্রথমে তুমি পিঙ্ক কালার দাও। হুম, পার্পল, অরেঞ্জ, রেড, রেড, হ্যাঁ। আর এবার বোধ হয় ইয়েলো, অরেঞ্জ। এটা কি কালার?
অরেঞ্জ,
এটা এটা কি লাগালে এটা?
গ্রিন, হ্যাঁ
হুম, আর এটা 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 মাথার উপরেরটা
ওপর এটা blue।
না, এটা কি colour? Very good, very good. এবার এটা লাগিয়ে দাও। হুম,
এটা কি কালার?
ব্লু, এই ইয়েলো।
আমি চোখ বন্ধ করি।
তুমি আর করবে না, তুমি আর করবে না।
ওয়ান, এই তো সবে শুরু করলে, এতক্ষণ তো খেলছিলাম, এরপর আর একটা খেলা খেলবো। টু থ্রি ফোর, ডটের ওপর দিয়ে চলো, five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen.
আমার।
ওহো, তুমি আমায় বলো তো এটা কি?
এইটা টমেটো, রেড।
এটা কি কালার? এটা this is
বাবার জুতো ব্ল্যাক তো অনেক।
বাবার জুতো এটা।
এই জুতোটাই বাবা পরে? আচ্ছা, খুব ভালো কথা। এটা what is this? Green পাতা। Green leaf. Green leaf, very good. এটা কি? না, এটা বলো, ঠিক করে বলো। নো নো নো, গুড পাবে না কিন্তু। তুমি হাতে একটা স্মাইলি চাও না? এই গ্রিন কোথায়? এটা দেখো ভালো করে, কি কালার? Blue, very good. এটা কে? দেখেছো, এ কে? টেডি ডাকলো তোমায়? কি কালার টেডিটা? নো, ভেরি গুড। এটা কি? হ্যাঁ, বাই মিস্টেক বলে দিয়েছে, ঠিক আছে। এটা কি? হ্যাঁ, এটা এটা কি? তুমি সব জানো, তুমি সব পারো। ইংরেজিতে? ইংরেজিতে কমলা লেবু। না, ও বাংলাতে কমলা লেবু আর ইংরেজিতে ও অরেঞ্জ। অরেঞ্জ। আচ্ছা, এটা কালার কি? অরেঞ্জ। Very good. আচ্ছা, এটা কি কালার? হ্যাঁ, এটা কি? হ্যাঁ, আছে তো। আর এটা কি? এটা কি শেপ? এটা কি আছে? সানের শেপটা কি? সানের শেপটা গোল। গোলকে ইংরেজিতে কি বলে? গোলকে আপেল বলে। সার্কেল। কোনটা বলো, তুমি নিজে নিজে বলো তো দেখি।